বন্ধুগণ, প্রত্যেকটি মানুষ ভুল করে, অন্যায় করে, অপরাধ করে, পাপ কাজ করে। আর মানুষ মাত্রায় ভুল, মানুষের মানুষের দ্বারা ভুল হতেই পারে। তো যে সমস্ত আল্লাহ তাআলার বান্দা ভুল করে, ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, অনুতপ্ত হয়, অনুশোচনা করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তার ভুল থেকে সে ফিরে আসে, প্রত্যাবর্তন করে, আল্লাহ তাআলা সেই সমস্ত বান্দাদেরকে অত্যাধিক ভালোবাসেন, সেই সমস্ত বান্দাদেরকে অত্যাধিক মহাব্বত করেন, পছন্দ করেন। তো বন্ধুগণ, আমরা কিন্তু আমাদের ভুল হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ তাআলার কাছে তওবা করি ইস্তিগফারের মাধ্যমে। তো আমরা ইস্তিগফার করি শুধুমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য। আমাদের ভুল হয়েছে, আমাদের গুনাহ হয়েছে, এই গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন, আমাদের ভুল যেন আল্লাহ ক্ষমা করে দেন, এজন্য আমরা ইস্তিগফার করি। কিন্তু বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে এমন একটি ইস্তিগফার শিখিয়ে দেব। আমার ওস্তাদ বলতেন যে এই ইস্তিগফারটি পৃথিবীর ইতিহাসে যত ইস্তিগফার রয়েছে সর্বশ্রেষ্ঠ একটি ইস্তিগফার। এই ইস্তিগফারের মাধ্যমে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছ থেকে যে ক্ষমা চাওয়া হবে, পাপ থেকে ক্ষমা চাওয়া হবে তাই নয়, বরং রহমতের জন্য দোয়াও করা হবে এবং আল্লাহ তাআলা পাপ ক্ষমা করবেন এবং আমাদের ওপর রহমত দান করবেন। আর বন্ধুগণ, রহমতটা এমন একটা জিনিস, যে ব্যক্তির জীবনে রহমত নেমে আসবে, যাকে আল্লাহ রহমত দান করবেন, সেই ব্যক্তি কখনো অভাবগ্রস্ত হবে না, সেই ব্যক্তি কখনো কোনো ক্ষতির মধ্যে পড়বে না, সেই ব্যক্তি কখনো কষ্টে পড়বে না, সেই ব্যক্তি কখনো ঋণের মধ্যে পড়বে না, সেই ব্যক্তি কখনো মামলার মধ্যে পড়বে না, সেই ব্যক্তি কখনো কোনো খারাপ সিচুয়েশনে পড়বে না। আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সব সময় ভালো রাখবেন, সেই ব্যক্তি সব সময় আল্লাহ তাআলার রহমতের কারণে ভালো থাকবে। তো বন্ধুগণ, সেই ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। বন্ধুগণ, ইস্তিগফারটি খুবই ছোট, আপনারা চাইলে সকলেই মুখস্থ করে ফেলতে পারবেন। ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই ইস্তিগফারটির বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে রহমত দান করুন। বন্ধুগণ, এই ইস্তিগফারের মিনিংটা শুনেই হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন যে এই ইস্তিগফারটি কত উত্তম এবং কত চমৎকার একটি ইস্তিগফার। আমরা যখনই কোনো ভুল করব, যখনই আমাদের পাপ হয়ে যাবে, আমরা পাপের কথা স্মরণ করব, তখনই আমরা এই ইস্তিগফারটি পাঠ করে নেব।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আমরা যে কোনো কাজ করি না কেন, যে কোথাও যাই না কেন, সব সময় যদি আমরা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি পাঠ করি, আমার মনে হয় যে এর কোন এর চেয়ে উত্তম কোনো দোয়া হতে পারে না। কারণ এখানে আল্লাহ তাআলার কাছে নিজের পাপের জন্য ক্ষমাও চাওয়া হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে রহমতের দোয়া হয়ে যাচ্ছে। আর আল্লাহ যদি রহমত দান করেন তাহলে আমাদের কোনো বিপদ হতে পারে না, আমাদের কোনো সমস্যা হতে পারে না। এজন্য প্রিয় বন্ধুগণ, আপনারা বেশি বেশি এই ইস্তেগফারটি পাঠ করবেন। আসুন আমরা তিনবার এই ইস্তেগফারটি একসঙ্গে পাঠ করি। আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই এই ইস্তেগফার বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।